আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি মজার এবং দারুণ ইউনিক ডিজাইনের একটি পিঠা নিয়ে এসেছি। এটি হলো চিড়া এবং আমের সিরাপ অথবা আমের কাত দিয়ে আমি এই মজার পিঠাটা বানিয়ে নিয়েছি। তো অনেকে হয়তো জানেন না চিড়া দিয়ে যে এত সুন্দর পিঠা বানিয়ে খাওয়া যায়। হ্যাঁ, এই এটা না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। এই পিঠাটা এইভাবে বানিয়ে দেখবেন, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। আর আমি একটা পিঠা আগের থেকে কেটে রেখেছিলাম, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন এই পিঠাটা ভিতরে এই এটা পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটাকে যে উপরে ক্রিস্পি আর ভিতরে হলো জুসি। তো এভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে আর সবাই খুবই পছন্দ করবে এই ইউনিক ডিজাইনে। এই পিঠাটা আপনারা যে কোনো অকেশনে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর এই যারা আমার পেজ থেকে দেখেন দেখবেন দেখেন তারা ফলো করে দিবেন, আর এই ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, আর সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই দেখে এই পিঠাটা বানিয়ে খেতে পারে। এই এই পিঠাটা কারণ চিড়া দিয়ে যে এরকম মজার পিঠা, এই এই পিঠাটা আপনারা অন্তত একদিন বানিয়ে দেখবেন। আর এই পিঠাটা বানাতে হলে আমার ফুল রেসিপিটা আপনাদেরকে দেখতে হবে। তাহলে আসুন কিভাবে আমি এই পিঠাটা দারুণ মজার এই ইউনিক ডিজাইনের এই চিড়ার পিঠাটা বানিয়েছি, তা আসুন বিসমিল্লাহ করে একবার অন্তত একটু দেখে নেওয়া যাক। তাহলে আসুন বিসমিল্লাহ করে আমরা আরম্ভ করতে পারি। আমি নারকেল একটা পিঠা বানানোর জন্য নারকেল আর তিল দিয়ে একটা পুর তৈরি করব। সেটার জন্য আমি এখানে এই যে এরকম ধরেন আখাই গুড় নিয়েছি, এই এরকম আখাই গুড় দুটো আমি পানির মধ্যে গুলিয়ে নিচ্ছি। এই যে এইভাবে পানির মধ্যে আপনারা চাইলে এটা কেটেও দিতে পারেন বা ভেঙেও দিতে পারেন। তা আমি আর তো ঝামেলা করতে যাইনি, আমি সরাসরি পানির মধ্যে এটা গুলিয়ে নিব। তো সময় লাগে না, এই হয়ে যায়। এই যে আমি নারকেল আর তিল দিয়ে এই পুরটা তৈরি করব, পিঠার পুরটা। তো আমি আমার ঘরে যে এই তিলটা ছিল আমি সেটাই সেটা দিয়ে করে নিচ্ছি। আমার এখানে সাদা তিল, তো আপনারা আপনাদের যেই তিল থাকে সেই তিল দিয়ে করে নিতে পারেন। তো এখন এটাকে আমি তিলটাকে আমি একটু ভেজে নিব। আমার গুড়টা দেখুন একদম সুন্দর চিটচিটে হয়ে হয়ে গিয়েছে। এখন আমি এই নারকেলটা দিয়ে দিব। আমি এখানে প্যাকেটের নারকেল, এই যে প্যাকেটের এই যে নারকেল, এই নারকেলটা দিয়ে আমি এই যে পুরটা তৈরি করব। এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেলটা।
এই গুড়টা এভাবে জাল দিয়ে যদি ইয়ে ইয়েটা পুরটা করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমি তিলটা ভেজেছিলাম, সে তিলটাও দিয়ে দিচ্ছি। আপনার চাইলে খালি তিল দিয়েও এইভাবে সুন্দর পিঠা পুর তৈরি করে নিতে পারেন, কারণ তিলটা দিয়ে তিল খুবই খেতে খুবই ভালো লাগে, খুবই স্বাদ এই তিলের। এখন আমি দিব এই এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এই যে আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা স্কিপ করতে পারেন। আর দিব এখন মানে ভরা ভরা এক চামচ বা অথবা হাফ টেবিল চামচ ঘি। ঘির একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে খুবই অসাধারণ লাগে। আমি এখন এক চা চামচ হাফ টেবিল চামচ আমি ইয়ে দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে খেতে খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আপনারা যদি মিষ্টি আর একটু বাড়িয়ে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খান সেভাবে দিতে পারেন। তবে আমি যতটুকু দিয়েছি এটা বেশিও হয়নি আবার কমও হয়নি। আবার বেশি কম হলেও খেতে ভালো লাগবে না। এই যে এইভাবে পুরটাকে আমি একদম মানে ভালোভাবে রান্না করার পর তারপর আমি তুলে ফেলবো। আমি এইভাবে এই পুরটা যদি তৈরি করেন খেতে খুবই ভালো লাগবে। এই যে আমার পুরটাও হয়ে গিয়েছে, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা আপনার পিঠা না বানিয়েও যদি এইভাবে যদি খান, এইভাবেও আপনার মানে লাড়ুর মতো করে বানিয়ে খেতে পারেন। দেখবেন খেতে কতটা টেস্টি হয়। আর তিল, এইভাবেও তিল কিন্তু খুবই উপকারী জিনিস। যদিও নারকেল সবার জন্য সুইটেবল না, কিন্তু তিলটা কিন্তু সবার জন্য উপকারী। এই এইভাবে এই পুর বানিয়ে আপনারা এই বেশি করে বানিয়ে ডিপে রেখে দিবেন। যখন পিঠা বানিয়ে খেতে ইচ্ছা করবে তখন এইভাবে নামিয়ে তারপর আপনারা পিঠাটা বানিয়ে পারেন। হয়ে গেল আমার দারুণ মজার নারকেল আর তিল দিয়ে ভেতরের পুর। এই যে আমি সাদা চিড়া দিয়ে একটি মজার পিঠা বানাবো। তো এখন এই মেজারমেন্ট কাপে, এই যে মেজারমেন্ট কাপে এক কাপ চিড়া আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এই যে আমি দুই কাপ চিড়া ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এই যে আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি, নিয়ে আমি এই দুই কাপ দুই কাপ চিড়া গুঁড়া করে নিব। চিড়াটা আমার গুঁড়া করা হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা মিহি গুঁড়া হয়েছে। তো এখন তারপরও আমি একটা ছাঁকনি দিয়ে, চালনি দিয়ে আমি এটাকে চেলে নিব, যেন কোনো দানা দানা না থাকে। আমি এখন একটা চালনিতে এটাকে চেলে নিচ্ছি। আমি চিড়া দিয়ে করছি, যে আপনারা ময়দা গুঁড়ি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা একটু আমি একটু একটু ব্যতিক্রমীভাবে করার চেষ্টা করছি আর কি। তো এইভাবে আপনারা করে দেখতে পারেন যে আমার নিয়মে যে চিড়া দিয়ে যে মজার পিঠা হয়, তো সেটা অনেকে হয়তো জানেন না বা খান নাই। হ্যাঁ, তো আমার রেসিপিটা রেসিপিটা আপনারা এইভাবে ফলো করে দেখতে পারেন। এই যে দেখুন, এই যে দানা দানা, দেখুন এখন একদম মসৃণ একটা গুঁড়ি হয়ে গেছে। দেখুন, এটা দেখলে কেউ কি আপনাকে বুঝতে পারবেন যেটা কি চিড়ার চিড়া দিয়ে যে এই গুঁড়িটা করেছি? হ্যাঁ, দেখে মনে হচ্ছে না যে চাউলের গুঁড়ি অথবা ময়দার মতো। তো এখন আমি এই এইটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। এই যে আমি এখানে একটা একটা আম আম আমি এভাবে কেটে তারপর ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি দিয়ে দিচ্ছি এই যে সামান্য একটু লবণ। যে আমার এটা ফুটে গিয়েছে। এখন আমি এই যে আমার চিরা চিরা দিয়ে যে গুঁড়িটা গুঁড়িটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই আস্তে আস্তে অল্প অল্প করে দিব, যেন দলা না পেকে পেকে যায়। হুম, এই যে আমার ডোটা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। আমি এখন একটা এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু তেল দিতে পারেন, আর ঘি থাকলে ঘিটা দিবেন, এটা টেস্টটা অনেক ভালো আসবে। এখনও গরম, এইভাবে সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। আমার ডোটা হয়ে গিয়েছে। যে এখন আমি কয়েকটা এরকম এরকম একটা পরিমাণ মতো আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। এই যে দেখুন, এখন এই লেচিটা দিয়ে আমি পিঠাটা বানাবো। এই যে পিঠাটা বানানোর জন্য আমি এখানে একটা গোলা নিয়েছি, এই যে দেখুন, নিয়ে আমি এইভাবে বসিয়ে তারপর এই মাঝখানে এইভাবে একটা ফুটো করে নিব। এই যে দেখুন, মাঝখানে এইভাবে তারপর আমি এই যে নারকেল এবং তিল দিয়ে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর থেকে আমি এভাবে একটা এই অংশ, কিছু অংশ এভাবে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিয়ে দিলে কিন্তু এটা ফেটে বের হয়ে আসবে। এখন মুখটা এভাবে আটকে দিব, এই যে মুখটা এভাবে আটকে দিব। আটকে তারপর এটাকে সুন্দরভাবে চারপাশ, এই যদি একটু ফাটল থাকে তাহলে একটু আঙ্গুলে একটু পানি লাগিয়ে তারপরে এই ফাটলটা এভাবে এভাবে ইয়ে করে দিবেন। এই যে দেখুন, আঙ্গুলে একটু পানি লাগিয়ে দিবেন, তাহলে ফাটল ফাটলটা একদম মিশে যাবে। এই যে দেখুন, এটা এভাবে সুন্দর করে দেখুন একটা গম্বুজের মতো আমি করে নিয়েছি। এই যে এখন এটা ডিজাইন করার জন্য আমার লাগবে এরকম একটা কেচি, ছোট একটা কেচি। এটার মধ্যে আমি একটু তেল তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে এই যে দেখুন এইভাবে কেটে সুন্দর করে চারপাশ একটু দূরত্ব মেনটেন করে করে তারপরে এভাবে কেটে নিতে হবে। এখন আবার এই এটা ফাঁকে ফাঁকে আবার এইভাবে এই ডিজাইনটা করতে হবে। এই যে দেখুন, এখন আমি ডিজাইন করে নিচ্ছি। এই এইভাবে সুন্দর করে যে পাপড়িটা পাপড়ি কেটে নিতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে তারপরে এইভাবে পাপড়ি কেটে নিতে হবে। যে এখন এই ফাঁকে আবার আরেকটা পাপড়ি, এভাবে দেখবেন। এই এরকম সুন্দর করে যদি আপনারা একটা পিঠা সুন্দর করে বানিয়ে যদি বাচ্চারাও তখন এটা এইভাবে পছন্দ করে খাবে, কারণ দেখতে সুন্দর দেখা গেলে বাচ্চারাও মানে খেতে উৎসাহিত হয়। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, নিজেরাও খাবেন, ঘরের সবাইকে এভাবে বানিয়ে খাওয়াবেন। সবাই দেখবেন খুব আনন্দ সহকারে এই পিঠাগুলি খাবে। এই যে দেখুন, এই যে হয়ে গিয়েছে আমার এই আরেকটা পিঠা। এই যে এইভাবে একই সিস্টেমে আমি এই এই যে দেখুন, এই যে এইভাবে এই পাপড়িগুলি এইভাবে কেটে নেবেন।
এই যে দেখুন, হয়ে গেল আমার আরেকটা পিঠা। এই যে একই সিস্টেমে, আর এগুলি হাত দিয়ে একটু এভাবে একটু ছড়িয়ে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে হাত দিয়ে একটু এভাবে পাপড়িগুলি একটু এভাবে ছড়িয়ে দিবেন, দেখতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন, হয়ে গেল আমার আরেকটা মজার এবং সুন্দর ডিজাইনের পিঠা। এইভাবে আমি একই সিস্টেমে আমি সবগুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আমি এই যে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে এই যে দেখুন, আপনারা চাইলে তেল দিয়েও করতে, তেল দিয়েও এভাবে ফাটলগুলি সুন্দর করে এভাবে মিশিয়ে দিতে পারেন। এই যে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে, আর অথবা পানি দিয়েও এটা করে নিতে পারেন। এই যে দেখুন, এখন এটা তৈরি করার জন্য আমার লাগবে এরকম একটা কেচি। এই যে এরকম চোখা একটা, সরি চোখা একটা কেচি। এই কেচিটা দিয়ে সুন্দর করে কাটতে হবে। এই যে দেখুন, এই এইভাবে এই যে এরকম সুন্দর করে একটা পাপড়ি কেটে নিতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে। তারপর এই যে পাপড়িটা এইভাবে কেটে নিতে হবে। আপনারা হয়তো ভাববেন যে চিড়া দিয়ে কিভাবে এত সুন্দর পিঠা যে হয়, এটা আসলে চিন্তা করা যায় না। এই যে দেখুন, এবং খেতেও কিন্তু খুব মজার, কারণ আমি এটার মধ্যে একটা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে তারপরে সে আমটা দিয়ে আমি এই পিঠাটার ডোটা তৈরি করেছি। এটা অপশনাল, এটা আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে খেতে, খেতে অনেক মজা লাগে, ভালো লাগে, একটু মানে দারুণ ফ্লেভার আসে আমের। তা আপনারা চাইলে এভাবে করতে পারেন, না হয় এই এটা স্কিপ করতে পারেন। এই যে দেখুন, হয়ে গেল আমার এই যে একটা দারুণ সুন্দর একটা চিড়ার পিঠা। এই যে এইভাবে হাত দিয়ে এগুলি পাপড়িগুলি একটু এই ফাঁকা ফাঁকা করে দিবেন। এই যে এইভাবে হাত দিয়ে পাপড়িগুলি একটু ফাঁকা ফাঁকা করে দিলে দেখতে ভালো লাগবে।
এই যে দেখুন, হয়ে গেল আমার একটা চিড়া দিয়ে একটা দারুণ মজার পিঠা। এভাবে আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি একই সিস্টেমে। এই যে আমার এই যে সুন্দর আম দিয়ে এবং চিড়া দিয়ে সুন্দর একটা ইউনিক ডিজাইনের পিঠাটা বানানো হয়ে গিয়েছে। এখন এটা আমি তৈলে ভাজবো। আপনারা চাইলে যাদের এয়ার ফ্রায়ার আছে এয়ার ফ্রায়ারও করতে পারেন, অথবা ভাপও করে নিতে পারেন, যে যার যেভাবে পছন্দ। তা আমি একটু তেল তৈলেই ভাজবো, আমার কাছে তৈলে ভাজলে আর একটু বেশি ভালো লাগে। তো আর কারণ অনেকেই তৈলের ভাজার জিনিস খেতে চায় না, তো ওরা এটা ভাপে করে নিতে পারেন। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই দেখে আঁচ করতে পারেন। এই দেখুন, এইভাবে আপনারা বানিয়ে নিজেরাও খাবেন, সবাইকে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তৈল। এটা ডুবো তেলে ভাজতে হবে। যে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি ভাজার জন্য আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে আমি পাঁচটা একসাথে দিয়ে দিলাম। এই যে আস্তে আস্তে এই যে দেখুন বুদবুদ উঠতেছে। এখন আস্তে আস্তে এটা ভাজা হবে এবং এটা উপরে ক্রিসপি হবে আর ভিতরে জুসি হবে, খেতে খুবই মজার। এই যে আমার পিঠাটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে এখন উপরে এইভাবে তেল দিয়ে ইয়ে করে দিবেন, তাহলে সুন্দর উপরও ভালোভাবে সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে তেল দিয়ে উপরে তুলে ইয়ে করে দিবেন। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। আমার পিঠাগুলি হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই যে দেখুন পিঠাগুলি ভাজা কতটা সুন্দর হয়েছে। একই সিস্টেমে আমি সবগুলি ভেজে নিচ্ছি।